নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। সাক্কার মুকাইব, সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার এর অর্থ বন্ধ করা, মুকাইব এর অর্থ এসি, মুকাইব এর অর্থ এসি। সাক্কার মুকাইব, এসি বন্ধ করো। আমরা বলি এসি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার মুকাইব। সাক্কার আলবাব, সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। আলবাব এর অর্থ বন্ধ করো। সাক্কার এর অর্থ দরজা। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। আমরা বলি দরজা বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আলবাব। সাক্কার আলবাব, দরজা বন্ধ করো। সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। সাক্কার এর অর্থ বন্ধ করা, আল নূর এর অর্থ নূর এর অর্থ আলো। সাক্কার আল নূর, নূর আলো বন্ধ করো, আলো বন্ধ করো এর আরবি হলো সাক্কার আল নূর। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। আমরা বলি বাতি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার লাম্বা। আমরা বলি বাতি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার লাম্বা। সাক্কার এর অর্থ বন্ধ করা, লাম্বা এর অর্থ বাতি। সাক্কার লাম্বা, বাতি বন্ধ করো। সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। মাহাল এর অর্থ দোকান, সাক্কার এর অর্থ বন্ধ করা। সাক্কার আল মাহাল, দোকান বন্ধ করো। আমরা বলি দোকান বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল মাহাল। রুবেইত এর অর্থ বাড়ি যাও। রুবেইত এর অর্থ বাড়ি যাও। আমরা বলি বাড়ি যাও, আরবিতে বলতে হবে রুবেইত। আমরা বলি বাড়ি যাও, আরবিতে বলতে হবে রুবেইত। রু এর অর্থ যাও, বেত এর অর্থ বাড়ি, রুবেইত এর অর্থ বাড়ি যাও। বাড়ি যাও এর আরবি হলো রুবেইত। রু সুক এর অর্থ বাজারে যাও। রু সুক এর অর্থ বাজারে যাও। সুক এর অর্থ বাজার, রু এর অর্থ যাও, রুসুক এর অর্থ বাজারে যাও। আমরা বলি বাজারে যাও, আরবিতে বলতে হবে রুসুক। রুমাহাল এর অর্থ দোকানে যাও। রুমাহাল এর অর্থ দোকানে যাও। আমরা বলি দোকানে যাও, আরবিতে বলতে হবে রুমাহাল। আমরা বলি দোকানে যাও, আরবিতে বলতে হবে রুমাহাল। আবার এক নজরে দেখুন, চাক্কার মুকাইব, চাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। এসি বন্ধ করো এর আরবি সাক্কার মুকাইব। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। বাব এর অর্থ দরজা। সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার আল মাহার, সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। রুবেইত এর অর্থ বাড়ি যাও। রুবেইত এর অর্থ বাড়ি যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। সুক এর অর্থ বাজার। রুমাহাল এর অর্থ দোকানে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।